শাশুড়ির তিরিশ বছরের অভিজ্ঞতা বনাম আমার ইউটিউব টিপস। শাশুড়ি বলল হবে না, আমি করেই দেখালাম। পুরনো রেসিপি বনাম নতুন কৌশল, কে জিতবে? তো চলুন রেসিপি শুরু করা যাক। আজকের রেসিপি হচ্ছে হাঁসের মাংস। হাঁসের মাংস কিন্তু সবার হাতে হয় না। হাঁসের মাংস রান্না করতে হলে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স জানতে হয়। শুরুতেই তেলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই অবস্থায় গোটা গরম মশলাটা তেলের মধ্যে দেব। এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গোটা গরম মশলা যে ফ্লেভারটা পুরো ছড়িয়ে যাবে। এরপর পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং এখানে ইউজ করেছি রাঁধুনি প্যাকেটের গরুর মাংসের মশলাটা। এটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্বাদ কিন্তু দুর্দান্ত আসে। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা কষিয়ে নেব। একটা বিষয় মনে রাখবেন, মশলা যত কষাবেন মাংসের টেস্ট তত ভালো আসবে। এর মাঝে আমি জিরা বাটা ইউজ করেছি, সেই ক্লিপটা ভিডিওতে ভুলবশত নেওয়া হয়নি। যাই হোক, সময় হাতে নিয়ে মশলাটা কষাতে হবে। মশলা কষানোর সময় যেন পুড়ে না যায়, এজন্য সামান্য পানি দিয়ে আবারও মশলাটা কষিয়ে নেব। আমার শাশুড়ি যেহেতু আগের দিনের মানুষ, তিনি চুলায় রান্না করা খাবার তেমন একটা পছন্দ করেন না। তিনি তো বললেন যে চুলায় রান্না করলে নাকি স্বাদ ভালো আসবে না। যাই হোক, মাটির চুলা রান্নার স্বাদও কিন্তু দুর্দান্ত হয়। রান্নার শেষের দিকে আপনাদেরকে জানিয়ে দেব এই রান্নাটা আমার শাশুড়ির পছন্দ হয়েছে কিনা। এরপর হাঁসের মাংসগুলো দিয়ে আবারও কষিয়ে নেব। আমি শুরুতেই বলেছি, মাংসের সাথে মশলা যত কষাবেন এই হাঁসের টেস্ট তত ভালো আসবে। কষানোর এ পর্যায়ে আমি গোটা রসুন দিয়ে নিচ্ছি। এই গোটা রসুনটা দিলে টেস্ট ভালো আসে, আর যাদের রসুন পছন্দ না তারা এটা স্কিপও করতে পারেন। আমার বাসায় তো কম বেশি সব মাংসতেই গোটা রসুন দেয়া হয়, কারণ রসুন সবারই বেশ পছন্দ। একটু করে পানি দিচ্ছি আর মশলাটা কষিয়ে নিচ্ছি মাংসের সাথে। আপনারা দেখতেই পাচ্ছেন কষানোর পর মাংসের কালারটা কেমন এসেছে। অনেকে হাঁস রান্না করলে দেখবেন একটা গন্ধ আসে। আপনারা যত কষাবেন এবং প্রথমেই যে গরম মশলাটা আমি তেলে দিয়ে নিয়েছি, এটা যদি দিয়ে থাকেন তাহলে দেখবেন মাংসে আর কোনো গন্ধ করবে না। এরপর কষানো হয়ে গেলে আমরা পানি দিয়ে নিচ্ছি। অবশ্যই পরিমাণে একটু বেশি পানি দেবেন, কারণ হাঁসের মাংস অনেক শক্ত হয়ে থাকে। এরপর সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। অনেকে হাঁসের মাংস ঝোল রাখা পছন্দ করেন, তবে আমার বাসায় ভুনাটাই সবাই পছন্দ করে, তাই আমি ঝোলটা একদম কমিয়ে ভুনা করে রেখেছি। আপনারা যদি ঝোল চান তাহলে অবশ্যই একটু ঝোল থাকা অবস্থায় চুলাটা অফ করে দেবেন। রান্না শেষ করে আমার শাশুড়িকে যখন হাঁসের মাংস টেস্ট করাতে দিলাম, তখন আমার শাশুড়ি বলে উঠল একদম মাটির চুলোর মতো হয়েছে। যাই হোক, আজকে তাহলে আমি জিতেই গেলাম। এই তো দেখতেই পাচ্ছেন আমার হাঁসের মাংস একদম ভুনা ভুনা হয়ে গেছে। আজকের রেসিপিটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।